হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরার সরকারি কর্মচারীরা, বিশেষ করে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা কি সত্যিই বঞ্চিত? ত্রিপুরা সরকারটা পরিচালনা করছে কে? সেই বঞ্চনাটা কেন হচ্ছে? বঞ্চনার যে প্রতিদান বা বঞ্চনা কিভাবে শেষ হবে, তার শেষটা কোথায়? কর্মচারীদের মুখে কি শেষ হাসিটা ফুটবে? ডিডাব্লিউএসএ বা পঞ্চায়েত ডিপার্টমেন্টে পাম্প অপারেটর আছে, পাম্প অপারেটর বাইরে আছে, মাত্র 7,000 থেকে 8,000 টাকা বেতনে তাদের সংসার প্রতিপালন করতে হচ্ছে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে। ত্রিপুরা পুলিশ ডিপার্টমেন্টে এসপিও আছে, মাত্র 7,000 টাকা বেতনে তারা ত্রিপুরা পুলিশের মতো গুরুত্বপূর্ণ স্থানে কনস্টেবল বা হোমগার্ডের মতো যারা ডিউটি করছে তাদের মতো ডিউটি দিচ্ছে ডেইলি, বন্ধ ছাড়া, কোনো রেস্ট ছাড়াই, একদম সঠিকভাবে কর্তব্য পালন করছে। সর্বশিক্ষায় শিক্ষকরা আছে, সম্মানিত শিক্ষকরা, তারা গত 15-20 বছর ধরে ত্রিপুরায় শিক্ষকতা চাকরি করছে, কিন্তু সঠিক মূল্যায়ন বা সঠিক যে বেতন তারা এখনও পায়নি। অথচ তার কলিগরা যারা ত্রিপুরা সরকারের অধীনে শিক্ষক পদে জয়েন করেছে, তাদের আরও 10-15 বছর পরে জয়েন করেছে, তারা রেগুলার স্কেলে 40-50 হাজার টাকা বেতন পাচ্ছে, কিন্তু তারা ওই সর্বনিম্ন বেতনেই চাকরি করতে হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মীরা, যাদের সবচেয়ে বড় একটা দাবি ছিল বেতন কম, কিন্তু চাকরি শেষ হলে লিভ স্যালারি গ্র্যাচুইটি পাওয়া যায়, সেটাও পাওয়া যায়নি, তার জন্য সুপ্রিম কোর্টে দৌড়তে হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের জিডিএ ডিআরডব্লিউ কর্মীরা, তারা হন্যে হয়ে ঘুরছে হাইকোর্টের রায় নিয়ে। বর্তমানে তারা আন্দোলন বা কর্মবিরতির পথে হাঁটছে, যাতে অ্যাটলিস্ট তাদের কিছু একটা সলিউশন হয়। আশাকর্মীরাও ডিএ সঠিক সময় পাচ্ছে না, অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পাররাও ডিএ সঠিক সময় পাচ্ছে না, বনমিত্ররা তো 5 মাস 6 মাস ধরে অনেকে বেতনও পাচ্ছে না। এইভাবেই চাকরি করতে হচ্ছে। কিন্তু যাদের কথা বলছি তারা ত্রিপুরার কিন্তু প্রথম সারির সৈনিক। কেন প্রথম সারির সৈনিক আমরা বলবো? কারণ পুলিশ ডিপার্টমেন্টে এসপিও ছাড়া একটা পুলিশ ডিপার্টমেন্টের কথা বা একটা পুলিশ ডিপার্টমেন্ট চলতে পারে না। সর্বশিক্ষা শিক্ষক ছাড়া আমাদের স্কুল শিক্ষা দপ্তর চলতে পারে না। তাহলে পুলিশ ডিপার্টমেন্ট এসপিও ছাড়া অচল। এসপিও প্রথম সারির সৈনিক, তারা গ্রাউন্ড লেভেলে কাজ করে। সর্বশিক্ষা শিক্ষকরা যদি সঠিক সময়ে সঠিকভাবে ডিউটি পালন না করে, দেশের যে শিক্ষা ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা এমনি ভেঙে পড়েছে, আরও ভেঙে পড়বে। অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পাররা যদি সঠিক সময়ে সঠিক বিচার না পায়, তাহলে তারা জবটা কীভাবে করবে? তারা তো আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিয়েছে, একদম হাতে খড়ির যে দায়িত্ব নিয়েছে, ক খ এবিসিতে শুরু করে যে দায়িত্বটা, সেটা তো অঙ্গনওয়াড়ি কর্মীরা নিয়েছে। তারা কি, আশাকর্মীরা কীভাবে আমাদের গর্ভবতী মা বা আমাদের যে স্বাস্থ্য পরিষেবা সেটাকে ঠিক রাখবে? বনমিত্ররা কীভাবে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টকে বাঁচিয়ে রাখবে? পাম্প অপারেটররা ছাড়া আমরা কি জল পাবো? মিড ডে মিল কর্মীরা ছাড়া কি স্কুলে মিড ডে মিল পরিষেবা চালানো যাবে?
স্বাস্থ্য দপ্তরের জিডিএ কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা, তারা ছাড়া কি একটা স্বাস্থ্য দপ্তর চলতে পারবে? বর্তমান তো সংখ্যাটা অনেক বেশি, তাদেরও তো রেগুলার বা সময় সমবেতন দেওয়া হচ্ছে না। কোথায় সেই বঞ্চনা, কোথায় সেটা চালাচ্ছে কে, সেই বঞ্চনাটা হচ্ছে কেন? ত্রিপুরা সরকার, আমরা সবার একটা, আমাদের একটা নেগেটিভ পয়েন্ট যেটা আছে, ত্রিপুরা সরকার পরিচালনা করে ত্রিপুরা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী সবাই মিলে। আসলে কিন্তু না, জিনিসটা কিন্তু না। ত্রিপুরা সরকার পরিচালনা করে ত্রিপুরার দায়িত্ববদ্ধ কর্মচারীরা, যারা আমরা দিনে যদি 24 ঘন্টা ধরি, 8 ঘন্টা যদি আমরা ঘুমিয়ে কাটিয়ে নিই, অফিসে গাড়ি দিয়ে অফিসে 8 ঘন্টা ডিউটি, আর অফিসে আসতে যেতে তার জন্য রেডি হতে আরও 4 ঘন্টা সময় লাগে, তাহলে 12 ঘন্টা অফিসের জন্য চলে যায়, আর থাকে 12 ঘন্টা। 12 ঘন্টাতে 8 ঘন্টা ঘুম, 4 ঘন্টা শুধু আমরা বাড়িতে সময় দিই। আর অফিসের জন্য আমরা কত ঘন্টা নষ্ট হচ্ছে? 8 থেকে 12 ঘন্টা অফিসের জন্য নষ্ট হচ্ছে। তারা ম্যাক্সিমাম জীবনের ম্যাক্সিমাম সময় একটা অফিসে কাটিয়ে দিচ্ছে, অফিসটা নিজেকে দ্বিতীয় পরিবার বলে মানে আখ্যা দিচ্ছে এবং অফিসের উপর ভিত্তি করেই তারা সংসার প্রতিপালন করছে। কিন্তু অফিস কি তাদের দিকে চাই, মানে সেইভাবে তাদের মূল্যায়ন করেছে? অফিস বলতে সরকারকে ভালোভাবে পরিচালনা করার জন্য, সরকারকে যাতে ঠিকভাবে পরিচালনা করে সঠিক পথে চলে এবং সমস্ত উন্নয়ন কাজ যাতে একদম গ্রাউন্ড লেভেলে জনসাধারণের কাছে সেই উন্নয়নটা পৌঁছানোর জন্য সরকার তো ডাইরেক্ট পৌঁছাবে না, সরকারি কর্মচারীরা তো পৌঁছাবে। সেই সরকারি কর্মচারী কি সেই সুযোগ সুবিধা বেনিফিটটা কি পাচ্ছে? পাচ্ছে না। তো তার জন্য কর্মচারী কী করছে? হাবিলদার নিয়োগ বাতিল করার একটা ফরমাস জারি করা হয়েছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, হাইকোর্টে ধাক্কা খেয়েছে সরকার, সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্টেও ধাক্কা খেয়েছে। চাকরিচ্যুত, তাদের চাকরি থেকে বের করে দেওয়ার একটা প্রয়াস চলছে। চাকরি দেওয়ার তো দূরের কথা, চাকরি থেকে তাদের বের করে দেওয়ার একটা সমস্যা ছিল, সেটা সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে, তাদের চাকরি তো হয়ে গেল। জুট মিল বঞ্চনা, সঠিক সময় বেতন নাই, সঠিক সময় ডিএ নাই, সপ্তম ষষ্ঠ কোনো পে রিভিউ নাই, সেইভাবে চলতে, পে স্ট্রাকচারটা পর্যন্ত ঠিক করা হয়নি। তারাও গিয়েছে হাইকোর্টে, তারাও তো হাইকোর্টে গিয়ে রায় পেয়েছে, তারাও তো 8 মাস সপ্তাহের মধ্যে বেতন মিটিয়ে দেওয়ার নির্দেশ হাইকোর্ট থেকে দিয়েছে। বনমিত্ররা 3 মাস ধরে পারিশ্রমিক পাচ্ছে না, তারা কোথায় যাবে? সুপ্রিম কোর্টে 53টা মামলা আছে যেগুলা সরকার হেরে বসে আছে, হেরে মানে গোহারা হেরেছে, হাইকোর্টে হেরেছে। তারপর ত্রিপুরা জনসাধারণ ট্যাক্সের যে টাকাটা, সেই টাকাটা মানে কীভাবে বাঁকা পথে খরচ করা যায়, আমলা আধিকারিক তারা বুদ্ধি সাজিয়ে সেগুলোকে সুপ্রিম কোর্টে নিয়ে যায়, সুপ্রিম কোর্টেও হেরেছে। মানে রাজ্য সরকার যেখানে হাইকোর্টে হারার পর যেখানে একটা কেসে 5 লক্ষ টাকা খরচ হওয়ার কথা, সুপ্রিম কোর্টে নিয়ে সেটা হেরে সেটাকে 5 কোটি বানিয়ে দিল। অর্থাৎ প্রচুর পরিমাণ অর্থের নয়চয়। অর্থটা মাননীয় মুখ্যমন্ত্রীও বানায় না, মাননীয় অর্থমন্ত্রীও বানায় না, অর্থটা জনসাধারণ ট্যাক্সের টাকাই। আমরা ডেইলি যদি একটা দেশলাই বাক্স কিনতে যাই তার জন্য ট্যাক্স দিতে হয়। আমরা ডেইলি যদি বাজারে কিছু কিনতে যাই, কোন জিনিসটার উপরে ট্যাক্স লাগে না? তুমি যেই জিনিসটা বাজারে কিনতে যাই সেই জিনিসটা, আমরা যদি বাজারে চিনি কিনতে যাই, চাল কিনতে যাই, চাল কি জিএসটি সহকারে আসে না? আমরা যদি ভেঙে ভেঙে আনি তাতেও কি বড় বস্তাটা তো জিএসটি সহকারে আসে, চিনিটাও জিএসটি সহকারে আসে। যে কোনো জিনিসই আমরা বাজারে কিনতে যাই জিএসটি তো লাগে। তাই সেই জিএসটি থেকে তো গভর্নমেন্ট ইনকামটা হয়, সেই ইনকামের টাকাটাই বাঁকা পথে এইভাবে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে মামলা গুড়িয়ে মানে নষ্ট করা হচ্ছে। জায়গায় জায়গায় আছে স্বাস্থ্য দপ্তর অনিয়মিত কর্মচারীরা বর্তমানে নিয়মিত দাবিকরণ নিয়ে বিভিন্ন পরিকল্পনা নিচ্ছে, এমনকি কর্মবিরতি, এমনকি তাদের একটা হুমকি বা একটা তাদের একটা দাবি যেটা অনিয়মিত নিয়মিত না করা হলে কর্মবিরতি হুমকি স্বাস্থ্য দপ্তরের কর্মীদের। খুবই কষ্টজনক বিষয়। আমরা স্বাস্থ্য দপ্তরে যে জিডিএ কর্মীরা আছে তারা কিন্তু বিএম আইজিএম হাসপাতালে কিন্তু মানে তারা কি হৃৎপিণ্ড, একটা বিএম আইজিএম হাসপাতালের মতো ত্রিপুরার যে বড় হসপিটাল, দুইটা হসপিটাল জিডিএ বা স্বাস্থ্য ডিআরডব্লিউ যে কন্টিনজেন্ট মানে ওয়ার্কার আছে তারা ছাড়া স্বাস্থ্য দপ্তর চলতে পারবে না। ডক্টর নার্স তো স্বাস্থ্য দপ্তর পরিচালনা করবে না। গ্রাউন্ড লেভেলে তো সেই স্টাফগুলোর দরকার, সেই স্টাফগুলোই বর্তমানে বঞ্চনার শিকার বা বঞ্চনা। কিন্তু হাইকোর্ট থেকে রায় দিয়েছে সমকাজে তাদের সমবেতন দিতে হবে। এখানে স্বাস্থ্য দপ্তর কী করছে, আমরা বাকিগুলো তো আছে, এসপিও অনিয়মিত বাকিগুলো তো আছে, স্বাস্থ্য দপ্তর কী করেছে, অনিয়মিত কর্মীদের পক্ষে কর্মবিরতি পালন করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের কাছে যখন চাওয়া হয়েছিল যে তাদের নিয়মিতকরণ করা বিষয়ে বা তাদের সমাজে সমবেতন দেওয়ার বিষয়ে যখন একটা দেখা বা একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, তখন স্বাস্থ্য দপ্তরকে ডাইরেক্ট তাদের বলে দেওয়া হয়েছে 2018 সালে সরকার পরিবর্তন হওয়ার পর ক্যাবিনেট বৈঠক করে, প্রথম ক্যাবিনেট বৈঠক করে যে একটা রুল ছিল 10 বছর যদি কেউ অনিয়মিত থাকে তার রেগুলার করা, প্রথম ক্যাবিনেট বৈঠক করে সেই নিয়মটাকে বন্ধ করে দিল নতুন সরকার। সরকার নিয়মটাকে বন্ধ করে দিয়েছে। কিন্তু এখানে প্রতিশ্রুতিটা কী ছিল? প্রতিশ্রুতির 10 নম্বর পয়েন্টটা কী ছিল ভিশন ডকুমেন্টে 2008 প্রতিশ্রুতির 10 নম্বর পয়েন্ট ছিল রেগুলারাইজ কন্ট্রাকচুয়াল গভর্নমেন্ট এমপ্লয়ি, অর্থাৎ যারা অনিয়মিত কর্মী যারা আছে বা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আছে তাদের ধাপে ধাপে রেগুলার করা করবে, স্টেপ বাই স্টেপ রেগুলার করা হবে। সেটা 10 নম্বর পয়েন্ট ছিল, সেটা ছিল প্রতিশ্রুতি। আর বাস্তবে কি করেছে? বাস্তবে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম ক্যাবিনেট মিটিংয়ের পরই ওই নির্দেশিকাটা জারি করা হয়েছে যে আগে যে 10 বছর পর রেগুলারাইজেশন করা একটা নির্দেশিকা ছিল সেটা তুলে দেওয়া হয়। মানে বর্তমান ত্রিপুরার যেমন কোনো রুলস রেগুলেশন নেই যে অনিয়মিত বা চুক্তি কর্মচারীদের রেগুলার করা হবে। হাইকোর্টে গেলেও কি, হাইকোর্টেও তো দেখবে সরকারি কোনো এমন রুলস রেগুলেশন আছে, দেখবে হাইকোর্ট যে সরকারি এমন কোনো রুলস রেগুলেশন নেই, তাহলে হাইকোর্টও কতটুকু আর করতে পারবে যদি গভর্নমেন্টের কোনো রুলস রেগুলেশন থাকে। আগে যদি রুলস রেগুলেশনটা থাকতো যে 10 বছর পর নিয়মিতকরণ করা, তাহলে হাইকোর্টে গেলে সবাই জিতে যেত। কিন্তু বর্তমান হাইকোর্টে গিয়েও সেই দায় বা সেই সুরাহাটা হচ্ছে না, কারণ সেই রুলস রেগুলেশনটা তো উঠে গেছে। তাহলে ভোট চাওয়ার সময় কর্মচারী দরদি, কর্মচারী সব, সপ্তম বেতন কমিশন, সেন্ট্রাল হারে DA, double engine triple engine সরকার, অনিয়মিত কর্মচারীদের রেগুলারাইজেশন, নিয়মিত কর্মচারীদের বঞ্চনার অবসান, সপ্তম বেতন কমিশন, অনেক কিছু ছিল। 40,000 টাকা বেতন 1,20,000 হয়ে যাবে, অনেক কিছুই ছিল। কিন্তু যখন সরকার প্রতিষ্ঠিত হয় সপ্তম বেতন কমিশন যারা পে রিভিউ, ডিএ 25% বঞ্চনা, এছাড়া 10% ছিল, কোনো সিলিং ছিল না, এটাকে 8% করে সিলিং করে দেওয়া হয়েছে। হাউস রেন্ট বা আমাদের সিএ বা অন্যান্য সুযোগ সুবিধা কিছুই বৃদ্ধি পায়নি। ফিক্সড পেকে রেগুলেশন তো করাই হয়নি, ফিক্সড পে সেই 5 বছর স্বল্প বেতনে চাকরি করতে হচ্ছে। নিয়মিত কর্মীদের রেগুলেশনের যে বিষয়টা সেটাকে তুলে দেওয়া হয়েছে। মানে প্রতিশ্রুতি ছিল আকাশ ছোঁয়া, আর বাস্তব মানে একদম মাটিতে, একদম এক কাক বা এক কদমও আগেতে পারেনি বাস্তব। কিন্তু প্রতিশ্রুতি সেই আকাশ ছোঁয়া ছিল, আকাশ ছোঁয়ার স্বপ্ন সবাই দেখেছিল, কিন্তু বাস্তবে তারা মাটিতে এক কদমও এগোতে পারেনি। স্বাস্থ্য দপ্তর কর্মচারীরা বর্তমানে সবাই একত্রিত হচ্ছে, সবাই এখন কর্মবিরতির পদ্ধতিতে এগোচ্ছে, যাতে সরকার একটু চাপে পড়ে, অ্যাটলিস্ট তাদের কথা চিন্তা করে। কারণ তারাও যে বঞ্চনা হয়ে আছে এজিএমসি বা জিবি হাসপাতালে বিগত, বিশেষ করে আমরা বিগত 2017 সালে বড় আন্দোলন বসেছিল আইজিএমসি ও জিবি হাসপাতালে। সেই আন্দোলন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, সুনীল দেওধর প্রমুখ উপস্থিতি থেকে প্রতিশ্রুতি দিয়েছিল সরকার আসলে 6 মাসের ভিতরে অনিয়মিত নিয়মিত করবে। তখন যদি সর্বশিক্ষা শিক্ষকরা যখন তখন আন্দোলনে বসেছিল, তখন তাদের আন্দোলন তখন কে ভেঙেছিল? সুনীল দেওধর, বিপ্লব কুমার দেব, তখনকার আমরা বিজেপি ত্রিপুরা স্টেট প্রেসিডেন্ট, তখনকে তাদের আন্দোলনটা ভেঙেছিল। কিন্তু সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আর তাদের দিকে নজর দেওয়ার কিছু নেই। বারবার বিভিন্ন মানে কর্মচারীরা যখন যেখানে বঞ্চনা হচ্ছে, বঞ্চনার নিরিখে বারবার হাইকোর্টে যেতে হচ্ছে নিজের অর্থ খরচ করে। হাইকোর্টে গিয়ে জয়ী হচ্ছে, সরকার আবার জনগণের অর্থ খরচ করেই সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্টে নিয়ে কর্মচারীরা জয়ী হচ্ছে। শেষ পর্যন্ত কর্মচারীদের বঞ্চনা অবসান হয়, কিন্তু যে কর্মচারী বঞ্চনা অবসান যে পথটা, সেই পথটা অনেকটা দীর্ঘত হয়ে যায়। High court, supreme court অনেকটা লম্বা প্রসেস হয়ে যায়, 3, 4, 5 বছর লেগে যায়। আলটিমেট কর্মচারীদের জয় হয়, কিন্তু সরকার যদি সঠিক সময়ে সঠিকভাবে কর্মচারীদের দিয়ে দিত, কর্মচারীরাও সরকারের প্রতি একটা ভালো ভাবমূর্তি আসতো, কর্মচারীরাও খুশি থাকতো যে সরকার আমাদের চিন্তা করেছে। কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তো দিতেই হবে, কিন্তু গভর্নমেন্ট কি দিয়েছে? দেয়নি তো। দিয়েছে কে? হাইকোর্ট দিয়েছে, সুপ্রিম কোর্ট দিয়েছে। এসপিও জওয়ানরা বর্তমানে মার্চ মাসের দিকে একটা রায় পেয়েছিল আমাদের ত্রিপুরার যে এসপিও জওয়ানরা, যারা ত্রিপুরা পুলিশের হয়ে কাজ করে যাচ্ছে, এসপিও জওয়ানরা কী রায়টা পেয়েছিল? তাদের সমকাজে সমবেতন দেওয়া, অর্থাৎ ডিআরডব্লিউ কর্মচারীরা যেখানে 12,300-400 বেতন পায়, একটা সিকিউরিটি গার্ড প্রাইভেট সেক্টরে 12-13 হাজার টাকা বেতন পায়, হোমগার্ড যেখানে 18,000 টাকা বেতন পায়, সেখানে এসপিও জওয়ানরা কেন মাত্র 7,000 টাকা বেতন পাবে? সেই সমকাজে সমবেতন রায়টা কিন্তু গভর্নমেন্ট এখনও কার্যকর করে না। অ্যাকচুয়ালি কার্যকর করে না বলবে না, বললে হবে না, কার্যকর করতে হবে, কিন্তু না করে কি করবে? সেটা হয়তো সুপ্রিম কোর্টে নিয়ে যাবে, সুপ্রিম কোর্টে নিয়ে হয়তো বলবে আমাদের কাছে নেই, আমরা দিতে পারবো না। তখন এই যে চাকরি প্রার্থীরা তাদের আবার সুপ্রিম কোর্টে যেতে হবে যে আমরা আমাদের বঞ্চনা অবসান করার জন্য। সুপ্রিম কোর্টে যে জয়ী হবে এসপিও জওয়ানরা, যদি হাইকোর্ট থেকে রায় অনুযায়ী না দেওয়া হয়, কিন্তু জয় কিন্তু এসপিও জওয়ানদের হবে, কিন্তু জয়ের পথটা দীর্ঘতর। গভর্নমেন্টকে সুযোগ সুবিধা দিয়েছে? দেয়নি তো। কে দিয়েছে? হাইকোর্ট দিয়েছে, নাই তো সুপ্রিম কোর্ট দেবে। এই ধরনের একটা রায় যখন বেরোয়, রায় থেকে পজিটিভ ওয়েতে কর্মচারীদের কিছু দিয়ে দিলেই চলে, না দিয়ে কীভাবে আরও বঞ্চনা মানে আরও দীর্ঘত করা যায়, কীভাবে না দিয়ে আমরা ভোট বৈতরণী পার হতে পারি, তার বিভিন্ন প্রয়াস চলছে। সবচেয়ে বড় উদাহরণ হলো অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাজুইটি বিষয়ে হাইকোর্টে রায় দিয়েছে তাদের গ্র্যাজুইটি দেওয়ার জন্য। গভর্নমেন্ট বলেছে না, আমরা কর্মচারীদের দেবো না, কর্মচারী বঞ্চনা আমাদের সবচেয়ে বড় অস্ত্র, কর্মচারীদের দিয়ে দিলে চলবে না, অর্থটা আমাদের, আমরা নিজের মতো খরচ করব, আমাদের এসি গাড়ি, ফ্লাইট সব কিছু লাগবে, ফ্রিতে আমাদের অনেক কিছু লাগবে, স্যালারিতে অনেক কিছু সুযোগ সুবিধা লাগবে, কর্মচারীরা কেন পাবে? তাই তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলেছিল। সুপ্রিম কোর্টে গিয়ে কী লাভ হবে? আমরা দেখেছি না সুপ্রিম কোর্টে কী মানে অবস্থা। 23টা মামলায়, 53টা মামলায় যেমন হেরে মুখ পচে সরকারের, সেরকম দেখবে এই যে এসপিও জওয়ানরা, সেটা যদি সুপ্রিম কোর্টে যায় সেটাও হারবে। অঙ্গনওয়াড়ি কর্মীটা তো অলরেডি চলে গিয়েছে, সেটাও হারবে। সর্বশিক্ষা শিক্ষকরা যদি কোনো রকম সুপ্রিম কোর্টে নিয়ে যায় সেটাও হারবে। গোড়া সবগুলোই হারবে। এমনকি জিডিএ বা স্বাস্থ্য দপ্তর কর্মচারীরা যদি সুপ্রিম কোর্টে নিয়ে যায় সেটাও কিন্তু হারবে। বনমিত্ররাও বর্তমানে 3 মাস ধরে, কোনো জায়গায় 2 মাস ধরে, 4 মাস ধরে কেউ বেতন পাচ্ছে না। বন দপ্তর অধীনে কর্মরত বনমিত্রের অবস্থা অন্তত বেহাল। বিগত 3 মাস ধরে পারিশ্রমিক পাচ্ছে না অনেকে। প্রায় 600 জনের মতো এইসব বনমিত্রর দাবি, তাদের বেতন বৃদ্ধি করা হোক, একই সঙ্গে 20 দিনের পরিবর্তে তাদের কাজের সময়সীমা 30 দিন করা হোক। একই দাবিতে গিয়ে ইতিমধ্যে আগরতলায় গুটকা বস্তিতে অরণ্য ভবনের সামনে জড়োও হয়েছে বনমিত্ররা। অরণ্য ভবনে বন অধিকারের কাছে বনমিত্ররা দিল, ডেপুটেশনও দিয়েছে, কিন্তু কোনো কি কার্যকর হয়েছে? মাসে 20 দিনে চাকরি করতে হবে, 30 দিন করতে পারবে না, সঠিক সময় বেতন পাচ্ছে না, 2-3 মাস ধরে বেতন পাচ্ছে না, সংসারটা প্রতিপালন হবে কীভাবে? বাকি এমন কি হচ্ছে যে এমএলএ মিনিস্টার মাসে মাসে বেতন পাচ্ছে না, ডিলে হয়ে যাচ্ছে, এমন কি হচ্ছে? কিন্তু হচ্ছে না তো। কিন্তু বনমিত্ররা মাসে মাসে বেতন পাবে না, জিডিএ কর্মচারীরা মাসে মাসে সঠিক স্যালারি পাবে না, তাহলে কীভাবে? Pump operator, mid day meal worker, আশাকর্মী যে অনিয়মিত কর্মচারী আছে ত্রিপুরায় বা চুক্তিবদ্ধ কর্মচারী আছে, তারা কি গভর্নমেন্টের 5% দিয়ে সুযোগ সুবিধা পেয়েছে? পায়নি তো। কেন পায়নি? কারণ সেই বঞ্চনা। যাদের আছে তাদের আরও দাও, যাদের 1 লাখ টাকা স্যালারি তাদের 5% দিয়ে তাদের বেতন আরও 5,000 টাকা বাড়িয়ে দাও। যাদের 10,000 টাকা স্যালারি তাদের 500 টাকা দিতে সমস্যা, যাদের 5,000 টাকা স্যালারি তাদের 250 টাকা দিতে সমস্যা, যাদের 7,000 টাকা স্যালারি তাদের 300 টাকা দিতে সমস্যা। দিয়ে দিলে হালপলি 5% দিয়ে দিলে 7,000 টাকা কত বাড়বে? 350 টাকা বাড়বে। সেই মানে 7,000 টাকা থেকে 350 টাকা দিয়ে বেতন বৃদ্ধি করতেই তাদের হিমশিম খেতে হচ্ছে। বাড়ানো যাবে না, বঞ্চনার পথটা আরও দীর্ঘতর করা হবে। তবে কর্মচারী বর্তমানে পথে বসে নেই। সবচেয়ে বড় উদাহরণ হলো স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা, তারা কর্মবিরতির হুমকি দিয়েছে। সবচেয়ে বড় উদাহরণ হলো সর্বশিক্ষার সম্মানিত শিক্ষকরা, তারা হাইকোর্টের রায়ে বারবার হাইকোর্টের রায়ে তারা জিতেছে, তারপর গভর্নমেন্ট মানে তাদের ঠিক সময় ঠিক সুযোগ সুবিধা দেয়নি প্রাক্তন শিক্ষামন্ত্রী, সেই রায়টাকে ভুল বুঝে অন্যদিকে স্থানান্তরিত করা হয়েছে, তারপর আবার হাইকোর্টে গেছে, আবার জয়ী হয়েছে। সবচেয়ে বড় উদাহরণ হলো এসপিও জওয়ানরা। এসপিও জওয়ানরা তো অনেকে 1,500 2,000 ক্যান্ডিডেট যারা কেস করেছে তারাও হাইকোর্টে জয়ী হয়েছে। প্রথম সিঙ্গেল বেঞ্চে তাদের হার মানে হওয়ার ফলেও তারা ডাবল বেঞ্চে যুদ্ধ করেছে, ডাবল বেঞ্চে জয়ী হয়েছে। আশা করি ডাবল বেঞ্চের রায় তাদের না দিলে সুপ্রিম কোর্টেও তাদের জয়ী হবে। সবচেয়ে বড় উদাহরণ হলো অঙ্গনওয়াড়ি কর্মচারীরা, তারা ডিএ, তারা গ্র্যাজুয়েটের দাবিতে হাইকোর্টে লড়াই করেছে, এখন সুপ্রিম কোর্টে লড়াই করবে। সবচেয়ে বড় উদাহরণ হলো 2017 সালে নিয়োগপ্রাপ্ত হাবিলদাররা, যাদের নিয়োগ বাতিল করে দিয়েছিল, কিন্তু তারা কিন্তু নিয়োগ বাতিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে। সুপ্রিম কোর্টে গিয়ে পর্যন্ত মানে জয়ী হয়েছে। সবচেয়ে বড় উদাহরণ হলো জুট মিলের কর্মচারীরা, তারা যারা 1996 সাল থেকে বঞ্চনা হয়েছে, সেই বঞ্চনা অবসানে তারা high court supreme কোর্টে গিয়ে তারা জয়ী হয়েছে, এমনকি সময় দিয়েছে। তবে অনেকের একটা কোশ্চেন থাকে, high court supreme কোর্টের রায় গভর্নমেন্ট মানে না, জিনিসটা এরকম নয়। High court supreme court থেকে একটা রায় দিলে রায়টা মানতে একটু সময় লাগে, 4 মাসের জায়গায় 6 মাস লেগে যায়। তখন গভর্নমেন্টের রায়টা মানতে হবে, গভর্নমেন্ট না মানলে এটা সুপ্রিম কোর্টে নিয়ে যাবে, সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে তখনও না মানলে সুপ্রিম কোর্টে দিলে তোমাকে দিতেই হবে। যদি না দেয়, আমাদের কাছে অস্ত্র আছে, আমরা কী করবো? আদালত অবমাননার কেস করবো, তখন কিন্তু গভর্নমেন্ট ফেঁসে যাবে, তখন কিন্তু দিতেই হবে। মানে আমাদের ঘরে বসে থাকলে চলবে না। আমরা যেহেতু high court supreme কোর্টের দরজা একবার ধরেছি যে আমাদের কোনো বঞ্চনা হবেই, মানে আমাদের মানে গার্জিয়ানকে, সমস্ত কর্মচারীর গার্জিয়ান তো ত্রিপুরা সরকার, কিন্তু বর্তমান সময়ে সমস্ত কর্মচারীর guardian Tripura high court. হাইকোর্টে গিয়েই হয়তো আমাদের বঞ্চনা অবসান হবে। তাই হাইকোর্টের দরজা যেহেতু আমরা একবার ধরেছি, সেই দরজা ধরে ধরেই আমাদের এগোতে হবে এবং বঞ্চনা যতক্ষণ না অবসান হচ্ছে ততক্ষণ আমাদের সেই লাইনটাই চালু রাখতে হবে। কারণ আমরা গভর্নমেন্টের উপর আশা করে বসে থাকলে হয়তো আমাদের জীবনের অনেকগুলা মূল্যবান সময় যেগুলা শেষ হয়ে যাবে, সেগুলো হয়তো আর ফিরে পাবো না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.